কে পুতুর মা, ঘাস কাটবার যাবো কে?
হয় রে যামো, তোর বাড়িতে বরকি নাই, তুই কৃষক যাবু?
যাবো না, তুই জানিস না আমার বাড়ির তিনটা গারল আছে, আমার ভাতার একটা, আমার শৌর একটা, আমার শাউর একটা, তিনটা গারল।
তুই এলা সাউর সৌর কেলা করছু, তোকে শুনবা পেলে তো তোর মুখে ঝামা ঘুষা দিবে রে।
তুই জানিস না বু, আমাক জ্বালা জ্বালা আঙ্গা করিছে, দুঃখে মনের দুঃখে এলা কথা বাড়ায়, তুই আবার করছিস শাউর সেরে কওয়া হয় না।
কোষ না বু, কোষ না, আমার বাড়ি তো এরকম আছে, তাও আমি কাছে মা। তোর বেটার বউ তোরা জ্বালাস, তোর বেটার মা কত মানুষের সামনে তোরকে দুর্নাম করিচ্ছে।
আমার বেটার বউ তো কি করলো রে?
বলে গারল, তোরা বলে বউটা খেটা নিস, পাতারে ঘাস কাটবা দেবার আসু, খাবার দিস না, ওলা সব করছে।
আমরা এত ভালোবাসি তাও তোকে এলা করলো। আজকে আসুক বেটা, বেটা কমনি।
বুনে থাক, আমার কথা জান কোষ না বু, তোর বেটার বউ আবার ঝগড়া নেবে আমার সাথে যাবো।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা।
তুক বলে আমরা ভালোই বাসি না, সবাক কইয়া বেড়াচ্ছু। বেটা আসুক, তোর ভালোবাসা বার করিছি।
কে আম্মা, কি হয়েছে? তুমি আমার সাথে উঙ্কা করে কথা করছিন কে? কিসের ভালোবাসা বের করবিন? আমি তো তোমার বেটার সাথে সুখেই থাকি আম্মা।
খাসু করছু, এখন খাচ্ছু না, আরো একটা আছে নাকি? উমুকের মা কইয়া গেল তুই বলে এলা এলা কছু, তুক বলে খাবার দেই না, পড়বা দেই না, তুই সবার সাথে গিল্লাগিরি করিছু। আমার যে কপালই খারাপ, তোর মতো বৌমা পাসি।
আম্মা গো, তুমি এটি বস থাকো, আমি উমুকের মায়ের কাছ থেকে আসিচ্ছি, আমার সাথে বিতলামু করা। আমি কি করছি? ওই মা, ওই মা, তোকে আমি কি করছি মা? তুই আমার বুড়া সাউরটা কিঙ্কা করে না গাছু, আমার অসুখ সাউর আর না হলে ধকল সহ্য করা পারে, তোকে আমি খারাপ করছি কে মা?
রে কি করছি? আমি কোনো কথা কইনি তোর শাউরে, তোর শাউর এলা এলা করছে তো আমি শুনা চলে আনু রে।
দাঁড়া রে মিয়া দাঁড়া, কথা নাগান বাগান করিস, তোরও বাকলা তুলবো, আমার সাউরেরও বাকলা তুলবো। আজকে আমার ভাতার আসুক,
তোর ভাতার বলে তোকে জাল লাগা দেয়, সেই ভাতারের বড়াই আবার আমার কাছে আনা শোনাচ্ছু কেরে মেয়া?
আজকে আসুক আমার ভাতার, আমাকে জাল লাগা দেয় না কি করে এমনি দেখিস।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, যাতে আমরা উৎসাহ পাই। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্লিজ বেল আইকনে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যায়। এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও আনন্দ উপভোগ করতে পারে।